হ্যালো বন্ধুরা, স্বাগতম Easin Malik Ltd চ্যানেলে। আজকে নিয়ে এলাম একদম নতুন একটি সিরিজ রিভিউ, Bohemian Ghora. Mosharraf Karim ভাইয়ের এই সিরিজ দেখার পর মনের মধ্যে একটা অনুভূতি তৈরি হবে যা আগে কখনোই তৈরি হয়নি। এই সিরিজটি কি দেখা উচিত নাকি স্কিপ করবেন, সব বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। Bohemian Ghora এটি সিজন ওয়ান, সামনে আরো অনেক সিজন আসতে পারে। তো এটার এপিসোড সংখ্যা ষাটটি। এটি একটি ক্রাইম ড্রামা থ্রিলার সিরিজ। গল্পের কেন্দ্রে আছে এক রহস্যময় চরিত্র যাকে Mosharraf Karim ভাই অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। পুরো প্লট ঘুরপাক খাচ্ছে সমাজের অব্যক্ত সত্য দিয়ে, সম্পর্কের জটিলতা আর কিছু অপ্রত্যাশিত সত্যের জানান দিবে এই সিরিজে।
হালার তো দেখি মাইয়ার পর মাইয়া কেস।
আমরা কি চলে আসছি?
এখন আসা যাক অভিনয় ও চরিত্র নিয়ে। Mosharraf Karim ভাইয়ের অভিনয় নিয়ে নতুন করে কিছু বলার নেই। সিরিজের প্রতিটা মুহূর্ত উনি একদম চরিত্রের মধ্যে ঢুকে গেছেন। উনি যখনই স্ক্রিনে আসেন তখনই ঘোর হয়ে যায় সবকিছু। এই সিরিজের তৃতীয় নম্বর এপিসোডে এমন একটি সিন রয়েছে যেটা আপনারা দেখার পর আপনাদের শরীরে গুজবাম জাগবেই। তো গুজবাম জাগানোর জন্য অবশ্যই আপনাকে বোহেমিয়ান ঘোড়ার ফুল এপিসোড দেখতে হবে। এরপর যদি আমি সাপোর্টিং কাস্টের কথা বলি, এই সিরিজে অনেকগুলো সাপোর্টিং কাস্ট রয়েছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সিরিজে যতগুলো মোশাররফ করিমের বউ রয়েছে এর মধ্যে তার ব্যক্তিগত জীবনেও তার আসল বউ অভিনয় করেছেন। ব্যাপারটা ইন্টারেস্টিং। এরা সবাই দুর্দান্ত পারফরমেন্স করেছে।
তুই বিয়ে কয়টা করছত?
চারটা।
আমি কয় নাম্বার?
ছয় নম্বর।
এখন আসা যাক গল্প ও নির্মাণ শৈলী নিয়ে। গল্পের ট্রাম্প শুরুতেই একটু স্লো মনে হলেও তৃতীয় এপিসোড থেকে গ্রিপটা একদম লাইট হয়ে যায়। পরিচালক স্ট্রিট রেলিং এ অনেক অ্যাটেনশন টু ডিটেলস দিয়েছে। ক্যামেরার কাজ, কালার গ্রেডিং, ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো মুডটা তৈরি করতে সাহায্য করেছে। আর হ্যাঁ, সিরিজটা ভিজুয়াল স্টোরিং একদম ক্লাসিক। নামের সাথে জাস্টিফাই করে বোহেমিয়ান নামটা রাখা হয়েছে।
আজমেরি ভাবি আর আম্বিয়া ভাবির একবার দেখা হয়ে গেলে ওস্তাদ আপনার ঘাড়ের উপর কল্লা থাকবো না।
এই সিরিজের প্লাস ও মাইনাস পয়েন্টের দিক যদি আমরা তাকাই, তাহলে প্লাস পয়েন্টে মোশাররফ করিমের দুর্দান্ত অভিনয় ছিল, গল্পের নতুনত্ব, ভিজুয়াল প্রোডাকশন এবং মাইনাসের দিক হলো প্রথম একটা দুইটা এপিসোড একটু স্লো, কিছু চরিত্র আরও ডেভেলপ করা যেত। তো সব মিলিয়ে বোহেমিয়ান ঘোড়া সিরিজটা ভিন্নধর্মী একটা এক্সপ্রেশন তৈরি করে। যারা ইন্টেন্স অ্যাক্টিং আর গল্পের গভীরতা খুঁজে পান তাদের জন্য it's a must watches movie.
তুমি খালি আমার একটা কথা দাও, তুমি আমার আমার মায়ের কাছে শিলিগুড়ি নিয়ে যাইবা।
তো দর্শক, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই Easin Malik Ltd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে সকল ধরনের আনকমন মুভি ওয়েব সিরিজের রিভিউ সবার আগে পেয়ে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।
আপনি আমার মেজাজ দেখাচ্ছেন কেন?
আরে দূর মেজাজ দেখাবো না কি তোমার কোলে লইয়া চুমা খাবো নাকি আমি?